আসসালামু আলাইকুম। 2025 সালের সাম্প্রতিক 500টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে আপনাদের স্বাগতম। এক নম্বর প্রশ্নে বলা আছে, 1961 সালের ভিয়েনা কনভেনশন মোট আর্টিকেল আছে 53টি। বাংলাদেশ ভিয়েনা কনভেনশন স্বাক্ষর করে কবে? 1978 সালে। রাফাহা ক্রসিং অবস্থিত কোথায়? ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে। বাংলাদেশে একমাত্র যে জেলায় তিনটি স্থলবন্দর আছে? সিলেট জেলায় তিনটি স্থলবন্দর আছে। বাংলাদেশে মিলিটারি একাডেমি অবস্থিত চট্টগ্রামের ভাটিয়ারিতে। চট্টগ্রামের ভাটিয়ারিতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সঙ্গে প্রথম সবাইকে পরিচয় করিয়ে দেন কে? John McCarthy. John McCarthy. ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানীর নাম কি? আগরতলা। দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছেন কে? প্রেসিডেন্ট ইউন সুক ইওল। দুর্নীতি দমন কমিশনের দুদক যাত্রা শুরু করে কত সালে? 2004। স্প্রিং 1971 বইটি কে লিখেছেন? ফারুক আজিজ খান। কে লিখেছেন? ফারুক আজিজ খান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে দালালি গ্রন্থ মূলধারা ৭১ বইটির কার লেখা? ময়নুল হাসান। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে জাতীয় সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে? 65 নং অনুচ্ছেদে। মৌলিক অধিকারসমূহ কখন স্থগিত থাকে? জরুরি অবস্থায়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন কে? তাজউদ্দিন আহমেদ। বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2675 মার্কিন ডলার। বর্তমানে বাংলাদেশে কতটি কাগজের নোট বাজারে রয়েছে? 10টি। কতটি? 10টি। দুদকের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? সুলতান হোসেন খান। কে ছিলেন? সুলতান হোসেন খান। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। বাংলা একাডেমির স্বপ্ন দ্রষ্টাকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? বাংলাদেশ। বাংলাদেশে প্রতি বছর কি পরিমাণ বনভূমি হারাচ্ছে? 2.6%। স্বল্প উন্নত বা দেশের LDC তালিকা থেকে কবে বাংলাদেশ উন্নয়নশীল দেশে উন্নতি হবে? 2026 সালের নভেম্বরে।
সাইবার নিরাপত্তা আইনের বর্তমান নাম কি? সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024। নবনির্মিত দোহাজারী টু কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য কত কিলোমিটার? 100 কিলোমিটার। COP29 সম্মেলনে দরিদ্র দেশগুলোকে কত ডলার আর্থিক সহায়তা দিতে সম্মত হয়েছে? 30,000 কোটি ডলার। ইদলিব শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। কোথায়? সিরিয়া। থিটু দ্বীপ কোন দেশগুলোর গুরুত্বপূর্ণ নৌঘাঁটি? ফিলিপাইন। কোন দেশ? ফিলিপাইন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করবেন কত তারিখে? 20শে জানুয়ারি 2025। ভারত পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় যুদ্ধ মধ্যস্থতা করেন কে? কোসিগিন। কে করেছেন? কোসিগিন। আইয়ুব সামরিক শাসন জারি করেছিলেন কত সালে? 1958 সালে। ইউরিয়া সার উৎপন্ন হয় কি থেকে? অ্যামোনিয়া থেকে। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া। মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। 1992 সালে বিশ্ব অলিম্পিক অনুষ্ঠিত হয় কোথায়? বার্সেলোনা। কোথায়? বার্সেলোনা। আপটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? 5ই জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। নামিবিয়ার রাজধানীর নাম কি? উইন্ডহুক। হারারের পুরাতন নাম কি? সলসবেরি। কি নাম? সলসবেরি। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিল্লি তিয়েন আনমেন। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। বাংলাদেশ ভিয়েনা কনভেনশনে স্বাক্ষর করে 1978 সালে। বিশ্ব এইডস দিবস কবে? 1 ডিসেম্বর। দেশে গত 6 বছরে ভুট্টার উৎপাদন বেড়েছে 1.5 গুণ। দেশে ভুট্টা উৎপাদনের শীর্ষ জেলা দিনাজপুর।
পিডিবির সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে মোট বিদ্যুৎ কেন্দ্র আছে 143টি, সরকারি 62টি, বেসরকারি 81টি। প্রতি বছর সরকার বাজেট করে থাকে দুই ধরনের, উন্নয়ন ও অনু উন্নয়ন। কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল? সুলতানি আমলে। সোনা রূপার মুদ্রার পরিবর্তে প্রতীক তামার মুদ্রা প্রচলন করেন কে? মোহাম্মদ বিন তুঘলক। কোন মুসলমান শাসক প্রথম দক্ষিণ ভারত জয় করেন? আলাউদ্দিন খিলজি। কে করেছেন? আলাউদ্দিন খিলজি। বখতিয়ার খিলজি কত খ্রিস্টাব্দে বাংলা জয় করেন? 1204 খ্রিস্টাব্দে। মোহাম্মদ বিন তুঘলক তাম্র মুদ্রা প্রচলন করেন কখন? 1339 সালে। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? বাহলুল লোদি। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সোনারগাঁও। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই কোন দেশের অধিবাসী ছিলেন? তুরস্ক। বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেন কে? হুমায়ুন। বাংলার নবাবী শাসনের প্রতিষ্ঠাতাকে মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান। ব্যাকটেরিয়ার গতিশীলতার জন্য তার যে গঠন দায়ী তা হলো ফ্লাজেলা। কফলার 452 বি কি পৃথিবীর মতো একটি গ্রহ। ধারালো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করার ভালো পদ্ধতি কেমিক্যাল স্টেরিলাইজেশন। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। যে কারণে শৈশব অন্ধত্ব হতে পারে তা হলো হাম। শিশুদের ভিটামিন এ ক্যাপসুল দিতে হয় বছরে দুইবার। আদর্শ ভোল্টেজ উৎসের অভ্যন্তরীণ রোধ কত? 0। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে সিলভার ব্রোমাইডের। দহগ্রাম ছিটমহল কোন জেলা অবস্থিত? লালমনিরহাট। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মইনুল হোসেন।
পুনভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। ৭৬-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? ১১৭৬ সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। ১৯৫২ সালের তৎকালীন ভাষা আন্দোলনের কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। প্রধান কাঁচামাল বাঁশ। কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম উপাচার্য কে হন? ডক্টর ওসমান গনি। বাংলার ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? সেগুনবাগিচা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? ২ নম্বর সেক্টরের অধীনে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস ১৪ই ডিসেম্বর। বাগেরহাটে খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? ৮১। বাংলার ১৯৪৩ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? জয়নুল আবেদিন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।